বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আগামী 24 ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও। বন্ধুরা, আমাকে মাফ করে দাও, বাধ্যতামূলকভাবে তোমাদের বাড়ির একটা গোপন কথা খুলতে যাচ্ছি, যা শুনে তোমার শরীর থেকে ঘাম ছুটে যাবে। কারণ আজ রাত 2:52 তোমার জীবনে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে বন্ধুরা। এটা শুনে তুমি হতবাক হয়ে যাবে বন্ধুরা। পৃথিবী আর আকাশ এক হয়ে যাবে, কারণ এবার তোমার ভাগ্য তোমার সঙ্গে যে খেলা খেলবে সেটা সাধারণ খেলা হবে না বন্ধুরা। তোমার ভাগ্য তোমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক দুঃখ দিয়েছে, অনেক ব্যথা দিয়েছে, কিন্তু আর এবার নয়। কারণ দেখুন, পরিবর্তন পৃথিবীর নিয়ম, আর এবার আপনার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা একদম সাধারণ হবে না। কারণ বন্ধুদের, এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে তা আপনার সব স্বপ্ন চূর্ণ বিচূর্ণ করে দেবে, আপনার জীবনের সুখ কেড়ে নেবে, আপনার পরিবার এমন একটা সমস্যায় পড়বে যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। দেখুন বন্ধু, আমি আপনাকে শুধু সতর্ক করতেই এসেছি, আপনাকে ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য শুধু এইটুকুই যে সময় মতো আপনাকে আপনার জীবনের বাস্তবতা, আপনার জীবনের সত্যি বলতে চাই, যাতে আপনি ভবিষ্যতে বড় থেকে ছোট সব ধরনের বিপদ থেকে বাঁচতে পারেন। দেখুন, মাত্র 20 মিনিট সময় দিন এই ভিডিওটা দেখার জন্য। যদি আপনি আপনার ভবিষ্যৎ ভালো করতে চান, আর যদি আপনার জীবন ভালো লাগে, যদি আপনার পরিবার আপনার কাছে প্রিয় হয়, তাহলে অবশ্যই দেখবেন। কারণ আজকের দিনে কেউ যে কারোর জন্য কিছু করে সেটা তার নিজের পরিবার। আর দেখুন, পরিবার সুখী থাকলে নিজেরাও সুখী থাকবেন, আর জীবনে একটা আলাদা ধরনের খুশি আসবে ভিতর থেকে। তাই বন্ধু, আপনার মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখো, কিছুদিন আগেও তোমার জীবন এমন একটা অবস্থায় ছিল যে তোমার নিজের মানুষরাই তোমাকে ঠকিয়েছিল। এমন অবস্থায় তারা তোমাকে ছেড়ে গিয়েছিল যা তুমি কখনো ভাবতেই পারোনি। এখন দেখো, নিয়তির নিয়ম তো পরিবর্তিত হয়। যারা তোমাকে ঠকিয়েছিল, যারা তোমাকে কাঁদতে কাঁদতে ছেড়ে গিয়েছিল, তাদের এক একটা হিসাব এখন হতে যাচ্ছে। কারণ ব্রহ্মাণ্ডের সব নবগ্রহ আর 33 কোটি দেবদেবী তোমার জীবনে এমন সুখের পথ খুলে দেবে যা শুনে তোমার পুরো পরিবার এক পায়ে নাচতে বাধ্য হবে।
তাই বন্ধুরা, এই ভিডিওটা শুরু করার আগে প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দাও, আর কমেন্ট বক্স অবশ্যই লিখবে শ্রীকৃষ্ণ রাধে রাধে, শ্রীকৃষ্ণ রাধে রাধে। তোমার সব মনোরথ পূরণ করবেন। এখন দেখো বন্ধু, এই সময় তোমার একটাই কাজ, যারা তোমাকে কাঁদিয়ে ছেড়ে গিয়েছিল, যারা তোমার জীবনে কেবল কয়েকটা কয়েন রেখে গিয়েছিল, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাও। কেন? কারণ তারা তোমাকে শিখিয়েছে কিভাবে একা জীবন এগিয়ে নিতে হয়।
আর আজ তুমি যেখানে আছো, যেই অবস্থায় আছো, সেটা তোমার নিজের পরিশ্রম আর নিজের যোগ্যতায় তোমার হয়ে এসছে। যদি পৌঁছে গিয়েছো তাহলে খেয়াল রেখো, এখন যখন জীবনে নতুন পথ খুলবে আর তুমি একটা নতুন রাস্তা বেছে নেবে, তখন ওই পথে কিছু মানুষ আবার কাঁটা হয়ে এসে দাঁড়াবে। কিন্তু এবার তুমি সেই কাঁটাগুলো মাড়িয়ে দেবে, কারণ আগের সময় যে দুঃখ পেয়েছিলে, যে ব্যথা পেয়েছিলে, তা তুমি এখনও ভোলোনি। আর বলতে ভুলবে কিভাবে? কারণ দুঃখ আর ব্যথা যারা দিয়েছিল তারা তো নিজেরাই ছিল। কিন্তু এবার নিজের উপর একদমই বিশ্বাস করো না। আর যেগুলো তুমি আগের সময় হারিয়েছিলে, এবার তাদের একটা লিস্ট তৈরি করে রেখো, কারণ তোমার সেই লিস্ট এবার পূরণ হতে চলেছে। যা হারিয়েছিলে ভুলে যান বন্ধু, এখন যা তোমার কাছে আসতে যাচ্ছে সেটা খুবই দারুণ হবে। কারণ বলে মানুষের পরিকল্পনার চেয়ে আল্লাহর পরিকল্পনা অনেক ভালো হয়। আর যখন পরমাত্মা আমাদের কিছু দিতে আসেন তখন এত দেয় যে আমরা সামলাতে পারি না। তাই বন্ধু দেখো, এবার পরমাত্মার ইচ্ছায় রাজি হয়ে যাও আর যা তোমাকে দিতে চলেছে তা চুপচাপ গ্রহণ করো। আর মনে রেখো, শত্রুরা কখনো তোমার সুখ দেখতে পারে না। শত্রুর কাজই থাকে তোমাকে দেখে জ্বালা করা, তোমার জন্য বিরক্তি সৃষ্টি করা নিজেরই মনে, আর মানুষের মধ্যে আপনার বিরুদ্ধে বিষ তৈরি করা। এখন শত্রু আপনার বাড়বে। কেন বাড়বে? কারণ বন্ধু দেখুন, যখন গ্রহের সহায়তা মানুষের উপর পড়ে তখন মানুষ আকাশ ছোঁয়ার চেষ্টা করে, আর শত্রুরা আপনার আকাশ ছোঁয়া মানতে পারে না। খেয়াল রাখবেন, আপনি আপনার সন্তানের সম্পর্কে যেসব ভাবনা রাখেন, তাদের ভালো ভবিষ্যতের জন্য, ভালো জীবনের জন্য ওই ভাবনাগুলোকে কাজে লাগানো খুবই জরুরি। কারণ দেখুন, এখন যা সময় আসছে তা সাধারণ হবে না। মানুষ আগামী দিনে আপনার মর্যাদা জিজ্ঞেস করবে।
জানতে চাবে তোমার ব্যাংক ব্যালেন্স কত। কারণ বন্ধুরা, আজকের দিনে পরিচিতি আর সম্মান আসে ব্যাংক ব্যালেন্স থেকে। তোমার ব্যালেন্সে যত শূন্য থাকবে ততটাই তোমার বন্ধুরাও তোমাকে উঁচুতে নিয়ে যাবে আর অনেক সম্মান দেবে। তোমার ব্যাংক অ্যাকাউন্ট একদম খালি রাখা চলবে না। কেন? কারণ ভবিষ্যতে হঠাৎ করে তোমার টাকা লাগতে পারে, আর তখন ধার না নিয়ে একটু সঞ্চয় করার চেষ্টা করো। দেখবে যারা ঋণ নিয়ে জীবন কাটাচ্ছে তারা বড় কিছু করতে পারে না। মিথ্যে ছদ্মবেশ ধারণ করে বসে থাকে। আমি তাদেরকে বলেই দিই, এই বোকামি যত দ্রুত সম্ভব দূর করে ফেলো। কারণ আজকাল এমন একটা অবস্থা তৈরি হয়েছে, মানুষ হাওয়া দেখানোর জন্য, নিজের ভঙ্গিমা বাড়ানোর জন্য ব্যাংক থেকে লোন নিয়ে আসে, এখানে ওখানে লোকজনের কাছ থেকে ধার নেয় আর দেখানোর জন্য জীবন কাটায়। কিন্তু আমি সবসময় তোমাদেরকে একটা কথাই বলেছি, তোমার চাদর অনুযায়ী গা ছড়াও, না হলে চাদরের বাইরে গা গেলে এই দুনিয়া তোমার মেলা করে দেবে। একদম দেরি করবে না। তোমার জীবনকে হাসির খোরাক বানিয়ে দেবে। তোমার পরিবার আর বন্ধু বান্ধব এই সময় তোমার জন্য অনেক গুরুত্ব বহন করছে। কেন গুরুত্ব দিচ্ছে? কারণ তোমার পরিবারে তোমার উপর অনেক বেশি আশা রাখা হয়েছে। তোমাকে খেয়াল রাখতে হবে বন্ধুরা, দায়িত্ব সব মানুষের জীবনের একটা অংশ, প্রত্যেকে এটা ভালোভাবে পালন করে থাকে। আর এই সময় তোমার পরিবারের মানুষরাও তোমার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করবে। তাদের কিছু আশা আছে তোমার থেকে এগিয়ে যাওয়ার, পরিবারকে সামলানোর, পরিবারকে এগিয়ে নেয়ার, আর তুমি সেই আশা পূরণ করবে। কারণ দেখো বন্ধুরা, ঈশ্বর যদি তোমাকে এই যোগ্যতা দিয়েছে যে তুমি তোমার পরিবারের জন্য যদি কিছু করতে পারো, তো অবশ্যই করো। কারণ আজকের সময় দেখো, বন্ধুদের মধ্যে প্রথমেই আমাদের নিজেরাই আমাদের ছেড়ে চলে যায়। জীবনে একটু সমস্যা আসতেই সবার মুখটা বদলে যায়। কারা আসল বন্ধু সেটা তখনই বোঝা যায় যখন আমরা কোনো সমস্যায় পড়ি। যখন সমস্যায় পড়ি তখনই বুঝতে পারি কে আমাদের আসল সাথী আর কে শুধু নিজের কথা ভাবে। বন্ধুদের সাথী আর স্বার্থপর, এই দুটো শব্দ শুনতে একরকম লাগলেও মানে অনেক গভীর। সাথী হলো সেই মানুষ যিনি দিনরাত বড় কোনো সমস্যা আসুক না কেন পাশে থাকে,
আমাদের সঙ্গেই দাঁড়িয়ে থাকে।
আর স্বার্থই সেই জিনিস যা শুধু নিজের স্বার্থ পুষে নেওয়ার পর লাথি মেরে চলে যায়। জীবনে তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, তুমি কেমন মানুষদের সঙ্গে থাকতে চাও। কারণ যদি তুমি সাথী বাছো তাহলে জীবনটা অনেক সুখের হবে, আর যদি স্বার্থপর বাছো তাহলে জীবনে কষ্ট ছাড়া কিছু পাবো না। বন্ধুদের শোনো, সবাই স্বপ্ন দেখে, কিন্তু সফল হয় খুব কম মানুষ। আরেকটা কথা, তোমার কাছে হঠাৎ ব্যাংকের মাধ্যমে একটা ভালো খবর আসছে। তোমার অনেক দিন ধরে আটকে থাকা টাকা এখন তোমার হাতে আসছে। যদি না পাচ্ছ তাহলে খেয়াল রাখো যে ব্যাংকের ম্যানেজারের কল তোমার বাড়িতে আসবে, আর একটা চিঠিও আসবে যা তোমার জীবনের সুখের সাগর বয়ে আনবে। পুরো বাড়িটা আনন্দে ভরে উঠবে। দেখো বন্ধু, জীবনে কখনো কখনো আমরা এমন একজন মানুষের সঙ্গে জড়িয়ে পড়ি যাকে আমরা ভাবতেও পারিনি। এই সময় তোমার জীবনে একজন সত্যিকারের সঙ্গী এসে যাবে, একজন মহিলা হিসাবে যিনি তোমাকে জীবনে অনেক দূর নিয়ে যাবে। আর খেয়াল রেখো যে তোমাকে যে মানুষটিকে পেতে হবে তাকে পাওয়ার জন্য তুমি অনেক কষ্ট করে এসেছ, অনেক সংগ্রাম করেছ, অনেক কষ্টই দেখেছ। কিন্তু যদি সব কিছু হয়ে যাবার পরেও তুমি সেই মানুষটাকে খুঁজে পাচ্ছ না, তাহলে বন্ধুদের মনেই রাখতে হবে যে হয় সে মানুষটা তোমার যোগ্য নয়, অথবা হয়তো ঈশ্বর তোমার জন্য কেউ আরও ভালো মানুষ বেছে নিয়েছে। দেখো, যখন আমরা মেলায় যাই তখন মেলার রঙিন পরিবেশ দেখি, মেলার আনন্দ, কিন্তু আমরা ভুলে যাই যিনি আমাদের মেলায় নিয়ে এসেছে। বিষয়টা খুব ছোট হলেও অনেক গভীর। এই দুনিয়া বন্ধুদের এক ধরনের মেলা। এই মেলায় সুখ আছে, দুঃখ আছে, রঙিন বর্ণিলতা আছে, উজ্জ্বলতাও আছে, সব কিছু আছে। কিন্তু প্রায় যখন কিছু মানুষ মেলার রঙিন আলোয় হারিয়ে গেলে মানুষ ভুলে যায় যে যেই মানুষ মেলায় নিয়ে এসেছে তাকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। দেখো বন্ধু, প্রত্যেকের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা শুধু তাদের পৃথিবীর দরজা খুলে দেখায়, কিন্তু সেই পৃথিবী দেখানো মানুষটিকে অনেক সময়ই আমরা ভুলে যাই। তোমার বাবা মা, তোমার শিক্ষক আর এই সৃষ্টির স্রষ্টা ঈশ্বর, এদের প্রতি আমাদের সবসময় কৃতজ্ঞ থাকা উচিত, কারণ এদের আশ্রয়ে সত্যি শান্তি আছে, বাকিটা সব মিথ্যা মায়া। আজকের সময় মানুষ মিথ্যা মায়া আটকে পড়ছে আর জীবনযাপনের কথা ভুলে যাচ্ছে।
সে সামনে যে লোকটা আছে এত টাকা কোথা থেকে আয় করছে, এইসব নিয়ে বেশি ভাবছি না। শুধু ভাবছি আমরা নিজেদের কিভাবে ভালো করতে পারি, আমরা কিভাবে টাকা আয় করব, কিভাবে আমাদের পরিবারকে ভালোভাবে সামলাবো, পরিবারকে কিভাবে সুখী রাখব। শোনো বন্ধু, আজকাল মানুষগুলো অন্যের দুঃখ থেকে বেশি অন্যের সুখ দেখে কষ্ট পায়। প্রতিবেশী কিভাবে এত সুখী থাকতে পারে, এটাই আজকের সময়ের মানুষের দুঃখের কারণ। প্রতিবেশী তার ভাগ্য পেয়ে যাচ্ছে, নিজের পরিশ্রমের ফল পাচ্ছে, নিজের কর্মের ফল পাচ্ছে, কি মিলছে। তোমারও এমন কাজ করতে হবে যাতে তোমার ভাগ্য মজবুত হয় আর পরমাত্মা তোমার জীবনে তোমাকে সব সুখ দিক। কারণ বন্ধু দেখো, কখনো কখনো এমন পরিস্থিতি তৈরি হয় জীবনে যে আমাদের নিজেদের খুব কাছের মানুষদের থেকে সম্পর্ক ছিন্ন করতে হয়, ভুলতে হয় যে তারা আমাদের জীবনে কোনো গুরুত্ব রাখে না। বন্ধু খেয়াল রাখবে, আগামী দিনে কিছু মানুষ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তাই তোমাকে সাবধান থাকতে হবে। এমন লোকদের সঙ্গে সম্পর্ক তাড়াতাড়ি ছিন্ন করে দিতে হবে। আর তোমার পরিশ্রম তোমার অধিকার কেউ তোমার থেকে ছিনিয়ে নিতে পারবে না। এখন বন্ধুদের বলি, আমি সবসময় তোমাদের বলেছি, মানুষ হাত দিয়ে ছিনিয়ে নিতে পারে, কিন্তু কর্ম আর ভাগ্য থেকে কখনো ছিনিয়ে নিতে পারে না। যা আমাদের কর্মে লেখা আছে, যা আমাদের ভাগ্যে আছে, তা আমাদেরই পেতে হবে। আজকাল অনেকেই ভাবে ও তো তার ভাগ্যের কথা পাচ্ছে, আসলে ও তার কাজের ফল ভোগ করছে। তাই তোমরাও তোমার কাজগুলো ঠিক মতো করো। তুমি যদি ভালো কাজ করবে, তোমার ভাগ্য অবশ্যই শক্তিশালী হবে। বন্ধুদের জীবনে কখনো ঈশ্বরের পরিকল্পনার উপর সন্দেহ করবে না, কারণ সেই ঈশ্বরকে আমরা ভালো করেই জানি কি দিতে হবে আর কি দিতে হবে না, কখন দিতে হবে, কোথায় দিতে হবে, কতটা দিতে হবে। এই সব কিছু জীবনকে সামনে এগিয়ে নিয়ে যায়। বন্ধুদের দেখো, কিছু মানুষ তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আর যদি তুমি সময় মতো দূরে না হও আর দেরি হয়ে যায়, তাহলে তুমি কোথাও বাঁচতে পারবে না। এই জন্যই কালিযুগ চলছে। বন্ধুদের এখানে ভাইয়ের ভাইয়ের প্রতি কোনো ভালোবাসা নেই, ছেলে নিজের বাবা মায়ের প্রতি বিশ্বাস রাখে না। দেখো, যখন জমি সম্পত্তি আর ভাগ বসানোর কথা আসে, তখন বাচ্চারা কি বলে? আমার মা বাবা, আমার মা বাবা, আমার মা বাবা।
কিন্তু যখন বাবা মায়ের কাছে কিছুই থাকে না, তখন সেই একই সন্তানরা তাদের বৃদ্ধাশ্রমে ছেড়ে চলে যায়। আজকের সময় দেখো, কলযুগ চলছে আর তার চরম সীমায় পৌঁছে গেছে। প্রতিটি মানুষ কোনো না কোনো স্বার্থের জন্যই কোনো না কোনো সম্পর্কের মধ্যে বাধা। আজকের সময়ের সন্তানরাও তাদের বাবা মায়ের সঙ্গে শুধু একটা স্বার্থের কারণে বাধা, প্রপার্টিতে সমান অংশ পেতে। আর বন্ধুদের যে বোনেরা আছে তারা ভাইয়ের সঙ্গে এই স্বার্থের জন্যই জড়িত থাকে। হয়তো প্রপার্টির ভাগ যখন হবে তখন আমাদেরও আমাদের অধিকার মিলবে। এখন জীবনটা যেটা বন্ধুরা আগের মতো আর নেই, সম্পর্কগুলো আগের মতো আর থাকে না। প্রতিটি সম্পর্কেই যেন কোনো না কোনো ধরনের জট বাঁধে। কেউ কেউ সম্পর্ক শুধু নিজের স্বার্থের জন্য ধরে রেখেছে। স্বার্থ শেষ হলে সম্পর্ক এমনভাবে পিছিয়ে যায় যে বলার মতো নয়। পাশাপাশি বন্ধুরাও বলে দেয়, তোমার মূর্খতা দূর করো, অনুরোধ করব তোমার মূর্খতা ছেড়ে দাও, কারণ তোমার কুণ্ডলিতে লেখা আছে যে তোমাকে প্রতিটা পদক্ষেপে প্রতারণার মুখোমুখি হতে হবে। প্রথমে সম্পর্ক থেকে ধোকাটা পেয়েছিলে, তারপর বন্ধুদের থেকে ধোকাটা পাবে, তারপর তুমি নিজেকেই কিসমতেও ধোকা খেয়েছি। ধোকার একটা বিশেষ গুণ থাকে, বন্ধুদের ধোকা আর ধাক্কা চোখ খুলে দেয়। জীবনে যতই খারাপ সময় থাকুক, যতই ভালো সময় আসুক, যত কিছুই ঘটুক না কেন, ধোকা, কিসমত আর ধাক্কা এসবই আমাদের জীবন থেকে অনেক কিছু শিখায়। শুধু শেখার ইচ্ছা থাকা মানুষই এগুলো থেকে শিখে।
আর বন্ধুদের কথাও মনে রাখতে হয়। যখন মানুষ বুদ্ধিমান হয় তখন সে প্রথমেই ভান করা বন্ধ করে দেয়। কেন? কারণ সে জীবনের আসল সত্যিটা বুঝতে পারে। ধীরে ধীরে সে বুঝতে পারে যে জীবনে কি ঠিক আর কি ভুল। আজকাল মানুষরা দেখানোর জন্য এত ঋণের বোঝায় ডুবে গেছে, পুরো ধ্বংস হয়ে গেছে। মিথ্যা বিলাসবহুল বাড়ি বানায়, কিন্তু সেই বাড়িগুলোতে কোনো ভেতরের সম্পর্ক থাকে না, ভালোবাসা থাকে না, সুখ থাকে না। তাই বন্ধুরা, নিজের জন্য একটা মিথ্যা বিলাসবহুল বাড়ি বানানোর চেয়ে একটা ছোট্ট ঝুপড়ি বানাও, যেখানে অন্তত মানুষ আরাম করে দুটো রুটি খেতে পারে। আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের বন্ধুদের সাথে কোনো ভ্রমণে যেতে পারো, সেই ভ্রমণগুলো অনেক সুন্দর হবে।
কারণ এই যাত্রার সময় কিছু পুরনো সম্পর্ক আবার তোমার জীবনে ফিরে আসবে এবং এমন কোনো সঙ্গী যে কয়েক বছর আগে তোমাকে ছেড়ে গিয়েছিল, সে হয়তো ফোন কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবার তোমার জীবনে ফিরে আসতে পারে। আর সেই মানুষটাতে তুমি অনেক খুশি হবে, সে তোমার জীবনে অপরিমেয় সুখ নিয়ে আসবে। তবে মনে রেখো, বন্ধুদের সম্পর্ক আগের মতো আর হয় না, কারণ একবার যদি কোনো সম্পর্ক ভেঙে যায় সে তার আগের মতো হয় না। ধরো একটা মাটির ঘোড়া ছিল, সেটা ভেঙে গেছে, কুম্ভর ওকে আবার জোড়ার চেষ্টা করবে, আবার সিঞ্চার চেষ্টা করবে, কিন্তু সেই ঘোড়ার আগের মতো হবে না। কেন হবে না? কারণ সেই ঘোড়ায় ফাটল পড়েছিল, আর সেই ফাটল একবার ভাঙার ছিল। আজকের সময় সম্পর্কভাবে ভুল বোঝাবুঝির কারণে, ভুল সমঝোতার কারণে ভাঙে, ভুল মানুষের কারণে ভাঙে, আর ওই ফাটল ভরাট করা খুব কঠিন হয়। আজকাল মানুষ একে অপরের প্রতি মনেই রাগ ধরে করে চলেছে, তোমার এমনটা করবে না, ওরে তোমাকে তো ঈশ্বর কিছু দিয়েছেন, এটা ভাবেই ঠিক করা হয়েছে এবং তোমার থেকে কিছু নেওয়া হয়েছে, তাও ভালো করে ভেবে নেওয়া হয়েছে। দেখো বন্ধু, বড়দের কথায় চোখ রাখো, কারণ সময়ের ঘড়ির সুই বদলাতে চলেছে। এখন যে পরিবর্তন আসবে সেটা একদম সাধারণ হবে না, কারণ তোমার কুণ্ডলিতে তোমার পিতৃপুরুষদেরও একটা স্থান মিলতে যাচ্ছে, আর পিতৃদেবতার আশীর্বাদে অনেক সুখ তোমার বাড়িতে কড়া নাড়তে চলেছে। তোমার বাড়ির ভাবমূর্তি বদলে যাবে। বন্ধু, ভুল সম্পর্ক, ভুল মানুষ আর ভুল প্রভাবকে সবসময় তোমার জীবন থেকে দূরে রাখতে হবে। সঙ্গে সঙ্গে সবকিছু তোমার সঠিক সময়ে মিলেই যাবে, শুধু একটু ধৈর্য ধরতে হবে আর নিজেকে শান্ত ও ধীর রাখতে হবে। আজকের দিনে অনেকেই একটা সমস্যায় ভুগছেন, আর সেই সমস্যা হলো টাকা হাতেই টেকছে না। বন্ধুরা, টাকা আয়ের পরেও যদি হাতের টাকা টেকছে না আর খরচ বাড়তেই থাকে, তো বাড়িতে টাকা নিয়ে ঝগড়া লেগেই থাকে, ঋণের বোঝায় অনেকেই কষ্ট পাচ্ছেন, বা কেউ তোমার টাকা খেয়ে ফেলেছে, ফেরত দিচ্ছে না, তাহলে এই উপায় তোমার জন্য লাভজনক হতে পারে। লাল কিতাব অনুসারে রাতে ঘুমানোর সময় এক টুকরা তামার পাত্রে লালচন্দন মাথার তলায় রেখে দিন। পরের সকালে সেটা চন্দন তুলসীর গাছের উপর ছড়িয়ে দিন। মনে করা হয় এতে টাকার বাধা দূর হয়, ঘরে মা লক্ষ্মীর বাস হয়, শরীরের নেতিবাচক শক্তি দূর হয় আর ঘরে টাকার প্রবাহ খুলে যায়। আপনার ঘরে যদি কোনো অতিথি এসে থাকেন তাহলে পরিবেশটা খুবই সুমধুর থাকবে। আপনার সহযোগীর কোনো কথায় মন খারাপ হতে পারে। ঘুরতে বেরিয়ে আপনি কোনো গুরুত্বপূর্ণ খবর পাবেন। আপনার কিছু প্রিয় মানুষের সঙ্গে দেখা হবে, ব্যবসায় ভালো লাভ হবে। আপনি আপনার সঞ্চয় বাড়ানোর কথাও ভাবতে পারেন। পুরো মনোযোগ দিব, তোমার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে।